আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রে এখন যেটা সবচেয়ে বেশি জরুরি আর সেটা হচ্ছে ইনসাফ ভিত্তিক সংস্কার, আর সেই ইনসাফ ভিত্তিক সংস্কার পড়েছে ক্রীড়াঙ্গনেও। ক্রীড়াঙ্গনে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি কাজী সালাউদ্দিনের পদত্যাগের দাবিতে সোচ্চার ফুটবল প্রেমীরা, আর সেই দাবিটা আরো জোরালো হচ্ছে যত সময় যাচ্ছে। অলরেডি বাংলাদেশ ফুটবল আলট্রাস যে আলটিমেটাম দিয়েছে সেই আলটিমেটা আলটিমেটাম চলমান। যদি আলটিমেটামে কাজ না হয় হয়তো বড় কোনো আন্দোলনের দিকে যেতে পারে ফুটবল প্রেমীরা। তবে তার চেয়েও যে জিনিসটা ইম্পর্টেন্ট, শুধু ফুটবলের ক্ষেত্রে নয়, ক্রীড়াঙ্গনে অন্যান্য যে সেক্টর রয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতিমুক্ত এবং বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে যারা বিশ্বের মধ্যে সুপরিচিত করতে পারবে সেই সকল সেই সকল ইনসাফ ভিত্তিক এবং সেই সকল যোগ্য ব্যক্তিদেরই প্রয়োজন এই মুহূর্তে ক্রীড়াঙ্গনে। ক্রীড়াঙ্গনের ক্ষেত্রে আমরা যদি দেখি, রিসেন্টলি বাংলাদেশের ক্রীড়াঙ্গনে অনেক ধরনের বিতর্কিত কিছু ডিসিশন এবং বিতর্কিত কিছু কর্মকাণ্ড ঘটেছে, যার মধ্যে অন্যতম ছিল বডি বডি বিল্ডিং এ বডি বিল্ডিং এ আমরা দেখেছি কি দুর্নীতি হয়েছিল, এমনকি সেখানে অনেক ধরনের কথাবার্তা হয়েছিল এবং সেটা অনেক বড় পর্যায়ে গিয়েছিল। এক পর্যায়ে দেখা যায় যে সেখানে ক্রীড়াঙ্গনের মধ্যে বডি বিল্ডিং এ দেখা যায় যে যে প্লেয়ার, যে অ্যাথলেট, বডি বিল্ডার, যে বডি বিল্ডার অন্যায়ের প্রতিবাদ করেছিল তাকে পর্যন্ত বরখাস্ত করা হয়েছিল। তো এসব ক্ষেত্রে যদি দেখা যায় যে এই সবগুলা মিলে এই মুহূর্তে বলা যায় যে বাংলাদেশের ক্রীড়াঙ্গন প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা সেক্টরে সংশোধন করা খুবই জরুরি। এখন যদি আসি আমরা ক্রিকেটের ক্ষেত্রে, ইমরুল কায়েস এবং রুবেল হোসেনের দুইটা ফেসবুক পোস্ট থেকে বোঝা যায় যে ক্রিকেটের মধ্যেও রয়েছে কিছু বিশৃঙ্খলা এবং ক্রিকেটের মধ্যেও রয়েছে কিছু অস্বচ্ছতা। এবং রুবেল হোসেন এবং ইমরুল কায়েসের ফেসবুক পেজ থেকে স্পষ্ট প্রতীয়মান যে ক্রিকেটের মধ্যে দুর্নীতি রয়েছে এবং সেই দুর্নীতিটা এই মুহূর্তে সেটা বের করে আনা জরুরি এবং সেটার সঠিক সমাধান খুবই জরুরি, ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। কারণ ক্রিকেটে আমরা দেখেছি যে ক্রিকেটের দুর্নীতিটা হয়তো তেমন একটা ফলাও করে প্রচার হয়নি, কারণ ক্রিকেটের সাফল্য পেয়েছে, ক্রিকেটাররা সাফল্য এনে দিয়েছে এবং ক্রিকেট বোর্ডও মোটামুটি আর্থিকভাবে অনেকটা স্বাবলম্বী ছিল এবং সেটা যতটা খরচ করেছে ততটা মোটামুটি একটা প্রেমী, ক্রিকেট প্রেমী বা খেলাপ্রেমী যারা আছে তাদেরকে সন্তুষ্টির মোতাবেক কিছু কিছু জিনিস রয়েছে পারফরমেন্সের ভিত্তিতে সেটা কিছুটা ডেকে পড়ে ডেকে গিয়েছে। যেমন বাংলাদেশের মহিলা ক্রিকেট দলের এশিয়ান কাপ চ্যাম্পিয়ন বা আন্ডার নাইনটিনের বিশ্বকাপ জয় বা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের মোটামুটি ধারাবাহিক একটা ভালো পারফরমেন্স, এসব এগুলো অনেক পারফরমেন্সের আড়ালে পড়ে গিয়েছিল ক্রিকেটের দুর্নীতি। তবে বাংলাদেশের গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার সাথে সাথে এখন বোঝা যাচ্ছে যে ক্রিকেটের মধ্যেও দুর্নীতি রয়েছে, আর সেটা ইমরুল কায়েস এবং রুবেল হোসেনের ফেসবুক পোস্ট থেকে স্পষ্ট প্রতীয়মান। তাই যদি এরকম কোনো দুর্নীতি থেকে থাকে ক্রিকেটে, তাহলে আমরা চাইবো ফুটবলের সাথে ক্রিকেটেরও সুন্দর একটা সমাধান আসুক। ক্রিকেটেও দুর্নীতিপরায়ণ যারা রয়েছে তাদেরকে এই মুহূর্তে ছাঁটাই করা খুবই ইম্পর্টেন্ট। ক্রিকেটের যে দুর্নীতির মধ্যে অন্যতম বলতে হবে যে ক্রিকেটে অনেক বিসিবি পরিচালকরা রয়েছে, কিন্তু সব বিসিবি পরিচালকের কাজ কি এবং তারা কি আদৌ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাজের ক্ষেত্রে বা বাংলাদেশ ক্রিকেটের উন্নতির ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করতে পেরেছেন কি? যদি নামমাত্র দেখা যায় যে তিন চারজন পরিচালক ছাড়া অন্য লেভেলের আর কোনো পরিচালকই কিন্তু তেমন একটা ফ্ল্যাশ লাইটে আসেন না বা তারা কিন্তু তেমন একটা কার্যকরী ভূমিকা পালন করে না। তারা সবসময় হয়তো বিসিবি পরিচালকের খেতাব নিয়ে বসে থাকে এবং মাস শেষে ঠিকই টাকা কারি কারি পকেটে জমা নেন। এসব দুর্নীতি রুখতে রুখার এখনই সময়, যেহেতু গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, এই মুহূর্তে প্রয়োজন ক্রিকেট, ফুটবল, এমনকি বডি বিল্ডিং বা বাংলাদেশের অন্যান্য যে ধরনের ক্রিকেটের অন্যান্য যে সেক্টরগুলো আছে প্রত্যেকটা সেক্টরে সঠিক মানুষ দ্বারা চালানো এবং সেই দুর্নীতিগুলো বের করে বাংলাদেশের ক্রীড়াঙ্গন যাতে একটা স্বচ্ছ ক্রীড়াঙ্গনে উপনীত হয় সেই ব্যবস্থা করা। কারণ বাংলাদেশ ক্রীড়াঙ্গনে আপনারা দেখেন রিসেন্টলি অলিম্পিক চলেছে প্যারিসে, আর সেই অলিম্পিকে বাংলাদেশের যে পাঁচজন অ্যাথলেট অংশগ্রহণ করেছে তাদের পারফরমেন্স দেখুন, তারা কিন্তু না মাত্র অংশগ্রহণের জন্য গিয়েছে। আসলে বাংলাদেশ কি আদৌ অলিম্পিকে অংশগ্রহণ করে কোনো সে মেডেল বা কোনো পদক এনে দিতে পারবে কি? যদি পারবে বলেও আমার মনে হয় না, কারণ বাংলাদেশ সেই ধরনের অবস্থায় নেই। বাংলাদেশের যে অলিম্পিক অ্যাসোসিয়েশন বা বাংলাদেশের যারা রয়েছে তারা আসলে সঠিক পথে কাজ করছে কি, নাকি শুধুমাত্র নামে মাত্র প্রত্যেকটা চেয়ার তারা জুড়ে বসে আছে এবং মাস শেষে টাকা পকেটে নিয়ে যাচ্ছে? সেটাই যদি হয়ে থাকে তাহলে বাংলাদেশ গভর্নমেন্টের সাথে যে যেভাবে গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে সেভাবে আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা ক্রীড়াঙ্গনের প্রত্যেকটা দুর্নীতিপরায়ণ যে সেক্টরগুলো রয়েছে প্রত্যেকটা সেক্টর এখন চেঞ্জ হওয়ার সময় এবং সঠিক যোগ্য লোক দ্বারা বাংলাদেশের ক্রীড়াঙ্গন পরিচালিত হওয়ার সময়। আর সেই দাবি এখন সময়ের দাবি, সেই দাবির সাথে আমরা একমত। তবে এই মুহূর্তে ফার্স্ট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি পদ থেকে কাজী সালাউদ্দিনের পদত্যাগটা সবচেয়ে বেশি জরুরি।